শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো আটাত্তর নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু ভিডিওতে ভয়েস দিতে পারিনি, প্রায় এক সপ্তাহ হয়ে গেছিলো বিভিন্ন কারণে। তাছাড়া বাপের বাড়ি গেছিলাম, ওখানে না অনুষ্ঠান হচ্ছিল, আর মা বাবাকে সঙ্গে নিয়ে এসেছিলাম। তো বাড়িতে তো অনেক কাজ থাকে, তার জন্য সময় হয়ে ওঠেনি ভিডিওতে ভয়েস দেওয়া। আর মা বাবা কিন্তু আজ সকালবেলা চলে গেছে, তো সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করা হয়নি। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। তো জানো তো বন্ধুরা, মা বাবাকে আনার পরে ওই যে চিড়িয়াখানায় গেছিলাম, তো আলমারিটা না তালা মেরে কোথায় যে চাবিটা রেখেছি সকালবেলা থেকে কিন্তু ওটাই খুঁজছিলাম। তো অনেক কষ্টে খুঁজে খুঁজে পেয়েছি। আর তারপর কিন্তু আলমারিতে যে জামা কাপড়গুলো রাখবো বলেছিলাম সেগুলো গুছিয়ে রেখে আমি কলপাড়ে চলে গেছিলাম বাসন ধোয়ার জন্য। আর এদিকে মেয়ে না একা একা আমাকে বলছিল একটা ঘর বানিয়ে দেওয়ার জন্য। তো মেয়েকে দেখো বেড চাদর আর আমার একটা চাদর ছিল, সেটাই দিয়ে কিন্তু দরজার সামনেটা একটু ঘিরে দিয়েছি। ও না ওর মধ্যে বসে বসে খেলা করছিল। আর আমি বাসনগুলো মেজে নিয়ে এসে তারপরে এই যে রাতের বেলা উনুনে রান্না হয়েছিল, আর কাল দুপুরেও কিন্তু উনুনে ওই যে মা রান্না করেছিল, তো উনুনটা না একটু নেতা দিয়ে নিয়েছি। আর কাল যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো তো শুকনো হয়নি, সকালবেলা তোমাদের দাদাভাই কিন্তু সব জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছে। আর আমি উনুনে নেতা দিয়েছি দেখে এদিকে মেয়েও দেখো এক বালতি জল নিয়ে উঠানে বসে পড়েছে, ও নাকি উঠানে নেতা দিচ্ছে। এবার চলে এসেছি জুতো পরিষ্কার করতে। জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছিলাম জুতোগুলো একটু পরিষ্কার করব। বাপের বাড়ি যাওয়ার আগে কিন্তু কোথায় একটা যে গেছিলাম ঠিক মনে পড়ছে না। তো তো সেখান থেকে এসেই না ভাবছিলাম জুতোগুলো ধুয়ে দেবো, তো আর ধোয়া হয়নি। তো আজকে না সকাল থেকে কিন্তু মনেই ছিল না, আর অনেক বেলাও হয়ে গেছিলো, তাছাড়া কাজবাজও প্রায় শেষ হয়ে গেছে। তাই ভাবছিলাম এখন একটু জুতোগুলো পরিষ্কার করে নিই। আর এখন পরিষ্কার করেছি, কিন্তু আমাদের উঠানে একদমই কিন্তু রোদ্দুর নেই, যেটুকু পড়তো দশটার দিকে একটু পরে, আর এখন দেখতে দেখতে কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে। তো যাই হোক করে ধুয়ে নিয়ে উঠানের এক জায়গায় একটু রৌদ্র ছিল সেখানেই দিয়ে চলে এসেছি। আর এখানে না মেয়ের কয়েকটা জামা আর এই যে টেডি বিয়ারটা মেয়ে না সকালবেলা খেলতে খেলতে পুরো উনানের কালি নিয়ে মুখে লাগিয়ে দিয়েছিল, তো সেটাও পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর টেডি বিয়ারের গায়ে না একটা ছেলের জামা আর একটা ছেলের প্যান্ট পরানো ছিল, সেটাও নোংরা করে ফেলেছিল, তো সেটাও ধুয়ে দিয়েছি। আর মা এই শাড়িটা পরেছিল, তো স্নান করেনি বলে আর ধোয়া হয়নি, তো সেটাই একটু ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আমার কাজবাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে মেয়েকে একটু স্নান করানো আর আমার স্নান হয়ে গেলেই কিন্তু পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু সবচেয়ে বড় কষ্টের কাজ কি জানো তো বন্ধুরা, আমার মেয়েকে না খাওয়ানো। ওকে খাওয়াতে গেলে ওই যে এক দেড় ঘন্টা বসে থাকতে হয়, ওতেই না অনেক বিরক্তি লেগে যায়। আর কি জানো তো বন্ধুরা, অনেক বাচ্চারা দেখবে ফোন দিয়ে খাইয়ে দেয়, তারা কিন্তু অনেক তাড়াতাড়ি খেয়ে নেয়। আর আমার মেয়ে না তার থেকে পুরোটাই উল্টো। ওকে খাওয়াতে গেলে ফোন দিয়ে যদি খাওয়াও তাহলে কিন্তু অনেকবার বকতেও হয়, আর অনেক সময় কখনো কখনো পিঠে মারও দিতে হয়, তারপরেও কিন্তু খেতে খেতে দেড় ঘন্টাও লেগে যায়। আর দেখেছো বন্ধুরা, প্রায় এক সপ্তাহ পরেই কিন্তু টাইম কলে আবারও জল চলে এসেছে। তো স্নানটা করে নিয়েছিলাম রাস্তার ধারের কল থেকে জল নিয়ে এসে, আমিও স্নান করেছি আর মেয়েকেও না স্নানটা করিয়ে দিয়েছি। তারপরেই দেখো টাইম কলে জল চলে আসলো। আর সব সময় তো জল আসে না, সব সময় বলতে যখন চলে যায় প্রায় এক দেড় সপ্তাহ পরেই কিন্তু জল আসে। তাই যে পাত্রগুলো খালি ছিল সবগুলো না পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। আর কলসি দুটো একদমই কিন্তু খালি ছিল, কলসি দুটো ভরে নিয়েছি, নিয়ে ঘরে রেখে আসছি। এসে এই যে বালতিগুলো পরিষ্কার করেছি এগুলো একটু ভরে রাখছি। তাছাড়া কখন আবার জল আসবে তার তো ঠিক নেই। আর নীল ড্রামটা কিন্তু আগে না দুবার করে জল দিত, তেমন কিন্তু জল লাগতো না। আর ড্রামে জল ভরে রাখলে না ছেলা ছেলা পড়ে যেত, তাই ড্রামে আর জল ভরতাম না। তার এখন দেখছি অনেক দিন পর পর জল আসছে, তাই আবারও কিন্তু ড্রামটা ধুয়ে নিয়ে এক ড্রাম জল ভরে নিয়েছি। আর আমি তো বাড়িতে ছিলাম না, তোমাদের দাদাভাই না রাস্তার কল থেকে জল এনে শুধু বালতিটাই কিন্তু একটু ধুয়ে নিয়ে জল নিয়ে আসতো। তো ঢাকনাগুলো অনেক নোংরা হয়ে গেছিলো, ওগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে দেখলে জুতোগুলো মেলে দিয়েছিলাম, এখনও কিন্তু শুকনো হয়নি। শুকনো হয়নি বলতে জলটাও ঝরেনি, ওইভাবেই ভিজে হয়ে আছে। কালকেও হয়তো শুকোবে না, দু তিন দিন লেগে যাবে। তো যাই হোক, এখন দেখতে দেখতে কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে।
মেয়ের আর আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো ঘরে ঘুমও আসছিল না, তাই ভাবছিলাম যে জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, সকালে তোমাদের দাদাভাই বের করে দিয়েছিল, তো জানো তো ওগুলো না একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, তো ওগুলো তুলে নিয়ে এসে একটু ভাঁজ করে গুছিয়ে রাখছি। আর কাজ থাকলে না ঘুমই আসতে চায় না, মনে হয় ঘুমালে তো সেই কাজগুলো করতে অনেক দেরি হয়ে যাবে। তো ভাবছিলাম এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর মেয়েকে একটু ঘুম পাড়াবো আর আমিও একটু ঘুমাবো। আর জানো তো বন্ধুরা, আমার মেয়েকে না আমি যদি না ঘুম পাড়িয়ে দিই ও না ঘুমোতেই চায় না। অনেকক্ষণ কিন্তু ওর খাওয়ানো হয়ে গেছে, তখন থেকেই কিন্তু ওকে বলছিলাম ঘুমানোর জন্য। তো টিভিটা দেখলে তো ঘুমাবে না, টিভিটা কিন্তু আমি খাওয়ানোর সাথে সাথে বন্ধ করে দিয়েছিলাম। আর এখন দেখো টিভিও ছাড়া নেই, কিন্তু ঘুমোচ্ছে না। আমাকে না বারবার বলছিল তুমি আমার পাশে ঘুমাবে তারপরেই আমি ঘুমাবো, তাই আমার জন্য ও না বসে আছে। আর বিছানার ওপরে জামা কাপড়গুলো এনেও ফেলেছি, এগুলো গুছিয়ে না রাখলে কেমন একটা বিচ্ছিরি দেখতে লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।